নমস্কার বন্ধুরা, শখের বাগানে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং যেই গাছটি আপনাদের প্রতিস্থাপন করে দেখাবো, একটি খুব সুন্দর গাছ। গাছটির নাম হলো ল্যান্টেনা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ল্যান্টেনার একটি প্রজাতি। এটিকে বাংলাতে অনেকে পুটুস ফুলও বলে। এটি দেখবেন অনেক জায়গাতে হয়ে থাকে। খুব ইজি গ্রো গাছ। গাছটার যখন ফুলে ভর্তি হয়ে যাবে খুব সুন্দর দেখতে লাগে। এই গাছটি কিন্তু ভারতবর্ষের মধ্যে গাছ না, এটা বিশেষ করে ইংরেজরা কিন্তু প্রথম ভারতবর্ষের মধ্যে নিয়ে আসে। এই গাছটা দেখবেন আপনারা অনেক প্রজাতির এখন ক্রসিং হয়ে গেছে। দেখবেন প্রত্যেক জায়গাতে, স্টেশনের পাশে, রাস্তাঘাটে, অনেক অনেক জায়গাতে এই গাছটি দেখা যায়। কিন্তু এর কিছু কিছু ভ্যারাইটি আছে, যেই ভ্যারাইটিগুলো টবের মধ্যে খুব সুন্দরভাবে করা যায় এবং এর মধ্যে প্রচুর ফুল হয়। যেমন আমি এখানে একটা কালেকশান করেছি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো রেড কালারের। আর একটা আমার ইয়েলো কালারের আছে, এটা হচ্ছে আমার রেড কালারের কালেকশান করেছি। আমি এই গাছটিকে কিভাবে প্রতিস্থাপন করব এবং এই গাছটির যত্ন আমরা পরবর্তী ক্ষেত্রে কী করে নেব, সেই নিয়ে আজকের পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যেইগুলি ল্যান্টেনা গাছের ক্ষেত্রে উপযোগী হবে। আর বন্ধুরা, শখের বাগান ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। তাহলে কি হবে, আমি যদি ভিডিও ছাড়ি আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশান বক্সে চলে যাবে এবং আপনারা ভিডিওটি দেখতে পাবেন। বন্ধুরা, এই যে ল্যান্টেনা গাছ, ল্যান্টেনা গাছের জন্য আমরা প্রথম যেই মাটিগুলো নেব, উপযুক্ত মাটি, নর্মাল মাটিতে খুব খুব কম যত্নে এই গাছটি হয়। তাই আমরা এখানে যেই মাটিটা নিচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছেন মাটি নিচ্ছি। কি মাটি নিচ্ছি? এখানে আমরা হচ্ছে 50% বেলে দোআঁশ মাটি নিচ্ছি। আমি এখানে 50% বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। এই মাটিটা আমার একটু লালচে লালচে ভাব আছে, কিন্তু সাদাও হয়, আমারটা একটু লাল বেলে দোআঁশ মাটি। আর আমরা এখানে কি নিচ্ছি, যেটা দেখছেন 40% আমরা কি নিচ্ছি, কম্পোস্ট নিচ্ছি। যে কোনো কম্পোস্ট আপনারা ল্যান্টেনার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারবেন, কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারবেন, আর পাতা পচা সারও ব্যবহার করতে পারবেন, আর কাউডাং কম্পোস্ট বা গোবর সার, সেটাও আপনারা কিন্তু ল্যান্টেনা গাছের জন্য ব্যবহার করতে পারবেন। আমি এখানে কি নিয়েছি, 50% বেলে দোআঁশ মাটি, আর যেটা নিয়েছি 40% হচ্ছে কম্পোস্ট। আর বন্ধুরা, আমি এখানে আর নিচ্ছি, কি নিচ্ছি, এই যে এখানে নিচ্ছি আমরা কোকোপিট। এখানে আমরা কোকোপিট ব্যবহার করছি হচ্ছে 10%। আপনারা চাইলে কোকোপিটটা নাও ব্যবহার করতে পারেন। কোকোপিটটা ব্যবহার করলে কি হবে, গাছটা টবের মাটিতে হালকা ময়েশ্চার রাখবে, তার জন্য কোকোপিটটা ব্যবহার করতে হচ্ছে। আপনারা যদি কোকোপিট না ব্যবহার করেন তাহলে আপনারা কি করবেন, এইখানেতে আপনারা এই 50% বেলে দোআঁশ মাটি এবং 50% কী নেবেন, কম্পোস্ট নিয়ে নেবেন, যে কোনো কম্পোস্ট আপনারা নিয়ে নেবেন, এই দুটো হলেই হয়ে যাবে। আর এখানে যে বালিটা দেখতে পাচ্ছেন, আমি এখানে বালি ব্যবহার করছি না। আপনারা যদি এখানে বেলে দোআঁশ মাটি না পান তাহলে কিন্তু আপনারা অবশ্যই বালি ব্যবহার করবেন 20%। বন্ধুরা, এই গাছের জন্য আর একটু খাবার দেবো। কী কী খাবার দিচ্ছি আমরা এখানে? এখানে আমরা দিচ্ছি হাড়ের গুঁড়ো দিচ্ছি। আমরা এই ল্যান্টেনা গাছটার জন্য 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ নিমখোল, 1 চামচ শিঙের কুচি আর হাফ চামচ সমুদ্র শৈবাল বা সিউইডস ব্যবহার করছি। আর একটুখানি এপসম সল্ট ব্যবহার করছি। এই গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতেই হবে, তাহলে কি হবে, গাছটা খুব ভালো বুশি হবে এবং ডালপালা সঙ্গে সঙ্গে বেরোতে শুরু করবে। বন্ধুরা, এবার আমরা কি করব, এই ল্যান্টেনা গাছটাকে আমরা কি করব, টবের মাটিতে প্রতিস্থাপন করব। তার জন্য আমরা এই প্রথমে এই মাটিগুলোকে যা নিয়েছি সেগুলোকে আমরা মিক্স করে নেব। বন্ধুরা, আমি এই একটা পাত্র নিয়েছি, এখানে আমরা কি করছি, মিক্স করে নিচ্ছি। প্রথম আমি এখানে মাটিটা নিয়ে নিচ্ছি। আমি এখানে মাটিটা নিয়ে নিয়েছি, 50% বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। আর আমি এখানে কম্পোস্ট নিয়ে নিচ্ছি 40% কম্পোস্ট নিয়ে নিচ্ছি। আর আমি এখানে কি করছি, 10% কোকোপিট নিয়ে নিচ্ছি। আমি এখানে কোকোপিট নিয়ে নিয়েছি 10%, কারণ এই গাছটিতে ময়েস্ট কিন্তু চাই, জল নিকাশি ব্যবস্থাও মোটামুটি থাকতে হবে, কিন্তু কাদা কাদা হবে না, কিন্তু ময়েস্ট যাতে চাই। এবার আমি খাবারগুলো নিয়েছিলাম, খাবারগুলো দিয়ে দিলাম। দিয়ে আমরা কি করব, এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি যাতে একটা জায়গাতে জমে না যায়। এই মাটির সাথে বন্ধুরা আপনারা চাইলে একটুখানি ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড পাউডারও মিশিয়ে নিতে পারবেন। আমি এখানে কোনো ফাঙ্গিসাইড পাউডার কিন্তু মেশালাম না। আমি যেহেতু গাছটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ট্রিটমেন্ট করেছিলাম, তখন আমি কিছুদিন রেখে দিয়েছিলাম। সেই সময় কি করেছিলাম, আমি কিছু ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দিয়েছিলাম এবং গোড়াতেও কপারযুক্ত ফাঙ্গিসাইড একটু দিয়ে দিয়েছিলাম। তাই আমি এই মাটির সাথে মিশালাম না। বন্ধুরা, এই যে মাটিটা মিক্স হয়ে গেছে, এই যে মাটিটা দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গেছে। এবার আমি কি করব, প্রতিস্থাপন করব। এই যে এই টবটা নিয়েছি আমি ল্যান্টেনা গাছের জন্য, প্রথমে কি করেছি, আমি 8 ইঞ্চি টবের মধ্যেই আমি কিন্তু রাখবো। তাই আমি এখানে 8 ইঞ্চি টব নিয়ে নিয়েছি। দিয়ে এই যে হোলটা আছে, হোলটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি, যাতে এখানে একটা খুব সুন্দর করে এবার বালি দিয়ে বেড বানিয়ে নেবো, যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আপনারা এখানে প্রথমে ছোট ছোট কিছু পাথরও ব্যবহার করতে পারবেন, তারপরেও বালি দিতে পারবেন, কিন্তু না, পাথর না ব্যবহার করে একটু মোটা করে মোটা বালি যদি ব্যবহার করা যায়, দেখতে পাচ্ছেন মোটা দানার বালি, এরকম মোটা দানার বালি যদি ব্যবহার করা যায় তার ক্ষেত্রেও হবে। এবার বন্ধুরা, এই যে মাটিটাকে আমি ব্যবহার করছি, এই মাটিটা কিন্তু আমি বেশি চেপে দেবো না, সবসময় বলছি মাটিটাকে আমরা চেপে দেবো না, একটু হালকা করে ব্যবহার করব, দিয়ে যখন লাগানো হয়ে যাবে তখন একটু নাড়িয়ে দিলেই চাপা হয়ে যাবে। কারণ যদি খুব চেপে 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 দিই তাহলে কিন্তু জল বসতে পারে, তাই এখানে আমরা কি করব, চেপে দেবো না। এবার এই যে আমি গাছটা আছে, এই গাছটাকে কিন্তু আমি কি করব, প্রতিস্থাপন করব। এটা খুব সুন্দর করে আস্তে আস্তে আমরা এটা বার করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ওরাও তাই ওইভাবেই সয়েল মিডিয়াটা করেছে, পুরোটা বেলে দোআঁশ মাটি ব্যবহার করেছে আর হালকা কোকোপিট ব্যবহার করেছে। এই গাছটা কিন্তু খুব বেশি রুট বাউন্ড পছন্দ করে, এই গাছটা বেশি রিপোর্ট করবেন না। যখন রুট পুরো বাউন্ড হয়ে যাবে তারপর কিন্তু আপনারা এটাকে রিপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন কত রুট হয়েছে। এবার আমি গাছটাকে কী করব, বসিয়ে দেবো, খুব সুন্দরভাবে বসিয়ে দেবো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি ল্যান্টেনা গাছটাকে টবের মধ্যে খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, খুব ভালো করে জল দিয়ে দেবো, যাতে এখান থেকে জলটা পুরো ভর্তি ভর্তি করে দেবো, যাতে পুরো মাটিটা ভিজে যায়। আর বন্ধুরা lantana গাছ আমরা কোথায় রাখবো? এই গাছটা কিন্তু ফুল সানলাইটে থাকতে পছন্দ করে, যেখানে পর্যাপ্ত সূর্যালোক পাবে সেরকম জায়গাতে রাখতে হবে। আর বন্ধুরা এই গাছের মধ্যে সবথেকে বেশি কিসের আক্রমণ হয়? এই গাছের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ কিন্তু অত বেশি হয় না, হয় কি যে ডাল কাটার পর ডাইব্যাকটা হয়। আর এই বন্ধুরা এই গাছের মধ্যে সবথেকে বেশি কিন্তু পোকার আক্রমণ হয়। আপনাদের এখানে একটা জিনিস জেনে রাখতে হবে, এই গাছের মধ্যে মিলিবাগের আক্রমণ কিন্তু মারাত্মকভাবে হয়। দেখতে পাবেন এই যে আমি এখানে দেখাচ্ছি, ভালো করে দেখুন, এই যে এখানে দেখুন কিছু কিছু মিলিবাগের আক্রমণ হয়েছিল, এই দেখুন সাদা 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 হয়ে আছে। আবার এখানে দেখুন এই যে সাদা সাদা হয়ে আছে, কিন্তু এখানে মিলিবাগ নেই, এগুলো মরে গেছে। এই যে এখানে আমি ওষুধ দিয়ে দিয়েছিলাম, এই দেখুন, এই দেখুন এখানে কিন্তু কি হয়, মিলিবাগের আক্রমণ কিন্তু প্রচুর হয়। তার জন্য আপনারা মিলিবাগের দমনকারী যে কোনো ওষুধ দিতে পারেন। আর আপনারা কি করবেন, এর সাথে কিন্তু যদি আপনারা শ্যাম্পু স্প্রে করে দেন তাহলেও কিন্তু কী হবে, মিলিবাগ কিন্তু অনেকটা চলে যাবে। কী করবেন, এখানে ওষুধ দিতে পারেন, যে কোনো মিলিবাগের ওষুধ, যেমন আপনারা এখানে একতারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা এই গাছেতে কিন্তু পাতার রস শোষণকারী পোকা বা সাদামাছির আক্রমণও হালকা হালকা দেখা দেয়।
আর মাকড়ের আক্রমণও দেখা দেয়। এই জন্য আপনারা কী করবেন, এমিটাক্লোপ্রিড কম্পোজিশনে যে কোনো ওষুধ কিন্তু স্প্রে প্রয়োগ করতে পারেন। তার জন্য আপনারা যে কোনো ওষুধ প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি জৈবতে করতে পারেন, কাকা করতে পারেন, থিটা দিতে পারেন, এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। ফাঙ্গিসাইড নর্মাল যেমন অন্য গাছে যখন দেবেন তখন যদি মনে হয় ফাঙ্গিসাইড প্রয়োগ স্প্রে করবেন, কিন্তু যদি ডাল যখন কাটাই ছাঁটাই হবে তারপরে কিন্তু একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। নর্মাল যত্ন, বেশি কিচ্ছু যত্ন নেই আর নেই, গাছটা খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। গাছটাকে প্রতি মাসে কিন্তু একবার করে খাবার দিতে হবে। কি খাবার দেবেন? ওই 2 চামচ হাড়ের গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ নিমখোল, 2 চামচ সর্ষের খোল, আর একটুখানি সমুদ্র শৈবাল, আর 5 চামচ ভার্মি কম্পোস্ট বা 6 চামচ ভার্মি কম্পোস্ট একসাথে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে কিছুদিন রেখে দেবেন। তারপর সেই যে কম্পোস্টটা হবে সেই কম্পোস্টটা কিন্তু আপনারা সেখান থেকে নিয়ে 1 চামচ করে নিয়ে মাসে একবার করে কিন্তু এই গাছের মধ্যে প্রয়োগ করতে পারবেন। তার ফলে দেখবেন কি হবে, আপনার কাছে ফুলও কিন্তু প্রচুর বেশি বেশি পাবেন। এছাড়া যদি আপনারা রাসায়নিকে যান, আপনারা কি করবেন, প্রতি 15 দিন ছাড়া ছাড়া NPK 20-20-20 বা 19-19-19 বা 18-18-18 বা সমান রেশিও যে কোনো NPK একবার করে স্প্রে করে দিন। আর ফুল যখন নিতে চাইবেন তখন কি করবেন, 0-52-34 একবার কিন্তু স্প্রে করতে পারেন। এই গাছের বংশবিস্তার কীভাবে হবে? এই গাছের বংশবিস্তার বন্ধুরা সবথেকে বেশি হয় এখান থেকে যখন বীজ হয়, বীজ উড়ে গিয়ে অন্য জায়গায় চারদিকে পড়ে কিন্তু বংশবিস্তার হতে পারে। আর এই গাছের ডাল যদি কাটিং করে আপনারা লাগান সেই ক্ষেত্রেও কিন্তু খুব তাড়াতাড়ি বংশবিস্তার হয়। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। নমস্কার।